বাংলাদেশের একটি শিক্ষানগরী উপজেলা হিসেবে পরিচিত সিরাজগঞ্জের উল্লাপাড়া। আর উল্লাপাড়ার সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকারি আকবর আলী কলেজ। সেই সরকারি আকবর আলী কলেজ প্রাঙ্গণে এসে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। দর্শক দেখতে পাচ্ছেন শত শত শিক্ষার্থীর আগমনে মুখরিত সরকারি আকবর আলী কলেজ। এই বিষয় নিয়ে কথা বলবো এখানকার শিক্ষক শিক্ষার্থীদের সাথে।
ধন্যবাদ। আমি আসার পরে ছেলে মেয়েদের উপস্থিতি বৃদ্ধি করার জন্য নানা কর্মসূচি হাতে নিয়েছি। বিশেষ করে যেসব শিক্ষার্থীরা আসতো না তাদেরকে আমি মেসেজ পাঠাতাম, ফোন করতাম এবং তাদেরকে নানা রকমের মানে কাজকর্ম করে যাতে তারা কলেজে আসে সে ব্যবস্থা আমি করেছি, যার কারণে এবার বার্ষিক পরীক্ষায় উপস্থিত হার খুবই সন্তোষজনক এবং আমি মনে করি যে প্রায় 95% ছেলে মেয়ে এবার হাজির হয়েছে, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাম্পাস একেবারে মুখরিত আর কি। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের উপস্থিত হার খুবই ভালো। মনে করি যে আগামী বছর ফলাফল যে কোনো বছরের চেয়ে ভালো হবে বলে আমি আশা করছি ইনশাল্লাহ।
শ্রদ্ধা অধ্যক্ষ স্যার আসার পর থেকে আমরা কিছু গুণগত মান, শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য চেষ্টা করছি। আমরা লক্ষ্য করলাম যে আমাদের আশেপাশে সিরাজগঞ্জ কলেজ, রাজশাহী কলেজ এরা কীরকমভাবে কেন এত ভালো রেজাল্ট করে, তা আমরা তার আলোকে এখানে আমরা নতুন একটা মাসিক পরীক্ষা প্রবর্তন করেছি। সিরাজগঞ্জ কলেজ অনেক দিন হলেই এই পরীক্ষা নেয়, আমাদের সিরাজগঞ্জ মহিলা কলেজও এই পরীক্ষা নেয়। তা আমরাও স্যারের উদ্যোগে মাসিক পরীক্ষা চালু করেছি এবং অলরেডি প্রথম বর্ষে দুইটা মাসিক পরীক্ষা হয়ে গেছে এবং সেখানেও ছাত্রদের উপস্থিতি বেশ লক্ষণীয়। এবং মাসিক পরীক্ষায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আমরা তাদেরকে কিছুদিন আগে আমরা অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে পুরস্কারও দিয়েছি। তাহলে আমাদের এখন গুণগত শিক্ষার মান আশা করা যায় যে আগামী বছরের রেজাল্ট আমাদের অনেক ভালো হবে। গত বছর আমাদের অ্যাভারেজ 97% পাশ করেছিল, পাশের হার ছিল 97%। আর আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বুয়েট, কুয়েট, রুয়েট এবং মেডিকেলেও অনেক ছাত্র ছাত্রী চান্স পেয়েছে। আর ও ভালো করার চেষ্টা করছি যাতে আমাদের এটা উল্লাপাড়া শিক্ষানগরী, যাতে আমাদের কলেজের মাধ্যমে যাতে এই শিক্ষানগরীটা যাতে প্রতিষ্ঠা লাভ করতে পারে এ ব্যাপারে। এবং আমাদের শিক্ষকবৃন্দ এখন অনেকটা আন্তরিক, শিক্ষকবৃন্দ অনেকটা আন্তরিক এবং আমাদের এই নতুন 43 বিসিএস এবং 40 বিসিএস এর মাধ্যমে আমরা প্রায় 13 জন নতুন শিক্ষক পেয়েছি, যার ফলে আমাদের যে শিক্ষক সংকট ছিল এখন অনেকটাই মানে কেটে গেছে। তবে আরও কিছু শিক্ষক আসলে আমাদের আরও ভালো হয়। এ ব্যাপারে আমরা সরকারের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি। আশা করা যায় যে আগামীতে আরও কিছু শিক্ষক আমরা পাবো।
আপনারা সবাই জানেন যে যদি পরিবেশ ভালো না থাকে তো আমরা বাঁচতে পারবো না। আমাদের ভালোভাবে বাঁচার জন্য আমাদের পরিবেশটাকে প্রথম টিকিয়ে রাখতে হবে, ভালো রাখতে হবে।
আর আমি এর আগে দু একটি কথা বলে নেই যে আপনি লক্ষ্য করেছেন যখন পরীক্ষা শেষ হলো যে এক ঝাঁক শিক্ষার্থী সব ইউনিফর্ম পরিহিত অবস্থায় বের হয়ে গেল। শত শত বলবো না, আমি বলবো যে হাজারের মতো শিক্ষার্থী বের হয়ে গেল। এই যে চমৎকার পরিবেশ, একদম চুপচাপ সবাই সবার মতো বের হয়ে গেল। তো এই ধরনের একটা পরিবেশের জন্য প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো প্রশাসনিক দক্ষতা, প্রশাসনিকভাবে একটা প্রতিষ্ঠানকে সুষ্ঠুভাবে নেতৃত্ব দেওয়া। আমি বলতে পারি যে আমার পাশে উপাধ্যক্ষ মহোদয়, অধ্যক্ষ মহোদয় আছেন। কলেজটার পরিবেশটা বর্তমানে এমন একটা অবস্থায় এসেছে যেখানে স্যার বললেন মাসিক মূল্যায়ন পরীক্ষা, তারপরে যে পরীক্ষাগুলো চলছে, এই পরীক্ষাগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের মান অনেকটা উন্নয়ন হচ্ছে, উপস্থিতি বেড়ে গেছে। তো আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি কলেজের অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয়কে। আর এবার আমরা পরিবেশের কথায় আসি। দেখেন এরকম দৃষ্টিনন্দন প্রাকৃতিক মানে সৌন্দর্য মণ্ডিত এরকম একটা পরিবেশ আমার মনে হয় যে একটা উপজেলা পর্যায়ে আপনি পাবেন কিনা এটা আমার সন্দেহ রয়েছে। খুব চমৎকার একটা পরিবেশ পাচ্ছি এখানে আমরা। এখানে পাশে একটা পুকুর রয়েছে, বিরাট পুকুর, সুবিশাল পুকুর বলবো। এখানে এই পুকুরটা সংরক্ষণের জন্য অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয় এরা আপ্রাণ চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করছি যে এই উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান বিভাগ, দুইটি বিভাগ মিলে এই পুকুরটাকে যেন আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি। এই পুকুরটি কাদের? এই পুকুরটি কলেজের, এই পুকুরটি এই কলেজের ছাত্রছাত্রীদের। তারা এখানে গবেষণা করবে, তারা এখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী তারা এখানে এর বিচরণ এরা লক্ষ্য করবে, এরা সেগুলো ছাড়বে, সেগুলো পালবে, লালন করবে, তার বৃদ্ধি দেখবে। এটাই হওয়া উচিত একটা প্রতিষ্ঠানের পুকুর। এটা কিন্তু প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের, এই যে যারা শিক্ষার্থী দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু তাদের সম্পদ। তা আমরা চাই যে এই প্রতিষ্ঠানটাকে সুন্দর রাখতে। আমরা
প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে পড়ি। আমি যখন এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম তখন এই প্রতিষ্ঠানে ছিল না, আপনার মাসিক পরীক্ষা ছিল না। কিন্তু এক মাস পর আমাদের এই প্রতিষ্ঠানে মাসিক পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। প্রতি মাসে আমাদের পরীক্ষা হয়, মাসিক পরীক্ষা হয়। তারপরে মাসিক পরীক্ষার ফলাফল অনুযায়ী আমাদের পুরস্কার বিতরণ করা হয়। তারপরে এই যে আমাদের এই ইয়ার চেঞ্জ পরীক্ষা হচ্ছে, ইয়ার ফাইনাল পরীক্ষা, এই পরীক্ষার আগে আমাদের টিচাররা আমাদের নিয়ে মানে অনেক সুন্দরভাবে আমাদের পাঠদান করেছে, মানে কনসেপ্ট বাই কনসেপ্ট আমাদের পড়িয়েছে, যে বিষয়ে আমাদের পরীক্ষা আসবে সেগুলো আমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। তারপরে এই যে আমাদের পরীক্ষা 26 তারিখে শেষ, 27 তারিখ থেকে আমাদের প্র্যাকটিক্যাল হবে। প্রতিনিয়ত আমাদের সেই প্র্যাকটিক্যালগুলো ল্যাবে নিয়ে আমাদের শিক্ষকরা আমাদের করিয়েছে। তো এগুলো কেমিস্ট্রি ল্যাবে আমাদের সব কিছু আমাদের হাতে দিয়েছে মানে বিক্রিয়া করার জন্য। তারপরে বায়োলজি ল্যাবে আমাদের উদ্ভিদবিদ্যা বিভাগে, প্রাণীবিদ্যা বিভাগে সমস্ত কিছু আমাদের প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছে স্যাররা। আমাদের এই ডিসকাস্টিং বক্সে এই আরশোলা, তারপরে হচ্ছে এই উদ্ভিদের যে প্রজাতিগুলো আছে সেগুলো আমাদের অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে আমাদের শিক্ষকরা আমাদের দেখিয়েছে। সব মিলে মোটামুটি ভালোই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, এখানে সব কিছু সুযোগ সুবিধা ভালো।
আমি আহমদুল্লাহ, আমি শুরু থেকেই বলি, আমি শুরুতে যখন স্কুলে ছিলাম তখন মাঝে মাঝে শুনতাম প্রত্যেক বছরই যে আকবর আলী কলেজ থেকে একজন মেডিকেল চান্স পেয়েছে, একজন বুয়েটে চান্স পেয়েছে। তখন থেকেই আমার মনে একটা সুপ্ত ইচ্ছা, সুপ্ত একটা স্বপ্ন জেগেছিল যে আমিও বড় হয়ে যখন কলেজে পড়বো আকবর আলী কলেজে পড়বো। আমাদের এই উপজেলায় আকবর আলী কলেজ একটা গৌরবময় কলেজ, প্রত্যেকের মুখে আকবর আলী কলেজের সুনাম। তা সেই থেকে আমি আকবর আলী কলেজে ভর্তি হয়েছি। আকবর আলী কলেজের, আমাদের কলেজের প্রত্যেকটা শিক্ষক এতই আন্তরিক যে মনে হয় আমরা শিশু শ্রেণীতে আমাদের শিক্ষকদের থেকে পাঠ গ্রহণ করতেছি। প্রত্যেকটা পড়া আমাদেরকে এত সুন্দরভাবে ছোটদের মতো এত সুন্দরভাবে বুঝিয়ে দেয়। আমাদের কলেজে পরীক্ষা ব্যবস্থা খুবই সুন্দর। আমাদের শিক্ষার পাশাপাশি আমাদের ক্যাম্পাসটা খুবই সুন্দর, একেবারে মনোরম পরিবেশ। আমাদের উপজেলায় আমাদের কলেজের মতো ক্যাম্পাস, এত সুন্দর পরিবেশ আর অন্য কোনো কলেজে নাই।
গণ অভ্যুত্থানের পরবর্তী সময় কলেজ প্লাস সারা বাংলাদেশের অবস্থায় দুরবস্থার মধ্যে ছিল। আমাদের নতুন অধ্যক্ষ মহোদয় যেভাবে আগলে রেখেছেন, কলেজটা গড়ে তুলেছেন, পরিবেশ পরিস্থিতি মেনটেন করেছেন, আমার মতে প্রিন্সিপাল স্যার যেভাবে চালিয়ে যাচ্ছেন, যদি এইভাবে থাকে প্রতি মাসে প্রতি বছর যদি এইভাবে মাসিক পরীক্ষাগুলো চালু থাকে তাহলে বেশি সময় লাগবে না। আর আমাদের কলেজের যে শিক্ষক প্যানেল আছে, আমি মনে করি বাংলাদেশের মধ্যে সেরা শিক্ষক প্যানেলটা আমাদের সরকারি আকবর কলেজে আছে। আমি মনে করি যেভাবে আমাদের কলেজ এখন চলছে, প্রিন্সিপাল স্যার যেভাবে চালাচ্ছে, যদি এইভাবে চলে বেশি সময় লাগবে না, 1 থেকে 2 বছর কি 3 বছর আমাদের কলেজ বাংলাদেশের সেরা একটা কলেজে পরিণত হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজন ড্রাইভার যেমন গাড়িটা চালিয়ে সুন্দরভাবে চালিয়ে লক্ষ্য স্থানে নিয়ে যায়, একজন মাঝি যেমন নৌকাটা নদীতে চালিয়ে সুন্দরভাবে চালিয়ে তার গন্তব্যে পৌঁছে দেন, তেমনি একজন স্বনামধন্য অধ্যক্ষ আলী আশরাফ স্যার তার সহযোগীদের সাথে নিয়ে উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজকে দেশ সেরা একটি প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ দেশ সেরা হোক, সুনাম অর্জন করুক, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক। সবুজে শ্যামলে ঘেরা উল্লাপাড়া শিক্ষানগরীর সর্বোচ্চ বিদ্যাপীঠ উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ। এমন প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের শিক্ষানগরী উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ প্রাঙ্গণ থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।